মুরব্বী যুবক ভাইয়েরা, আমার শারীরিক অবস্থা, আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা বলার ইচ্ছা ছিল না, বলার পরিস্থিতিও নাই। এরপরে কথা বলতে হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন গত এক সপ্তাহ আগে আমরা কিন্তু আপনাদের নিয়ে বসেছিলাম, আপনাদের অনুমতি নিয়ে আমরা ঘোড়া মার্কার পক্ষে নির্বাচন শুরু করেছি। আর আমি 12 ওয়ার্ডে এই ঘোড়া মার্কার নির্বাচনটা জাগরণ করার জন্য গত এক সপ্তাহ যাবৎ আমি আমার সহকর্মী ভাই অতিরিক্ত পরিশ্রম, রাত 12টা পর্যন্ত বিভিন্ন সভা, আমার সকাল 8টায়ও আজকে দিয়ে ফেলেছি। অতিরিক্ত পরিশ্রমে আসলে আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি আপনাদের আসলে যে কথাটা বলতে দাঁড়িয়েছি, প্রথমত আপনারা যারা, আমরা যারা এখানে আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি প্রার্থী হয়েছেন জাহাঙ্গীর আলম সেন্টু ভাই। তাই এই বিষয়গুলো মন্ত্রী কি চাচ্ছেন, কি বলছেন, ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ আপনাদেরকে কিন্তু আমরা গত এক সপ্তাহ আগে সভাটা এই কথাগুলো বলছি। আমি আর ওই দিকে যাব না। আমি যে কথাটা বলার জন্য দাঁড়িয়েছি, কথাটা হচ্ছে পৌর এলাকার মধ্যে নির্বাচনটা আমাদের পৌর আওয়ামী লীগের সাথে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে আমাদের দুইজনের এবং ব্যক্তিগতভাবে আমার একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। বর্তমান পৌরসভার মেয়র ইফতেখার হোসেন বেনু সাহেব প্রত্যেক সভায় আমার বিরুদ্ধে উনি বক্তৃতা করতেছে এবং উনি মন্ত্রী মহোদয়ের কাছে চ্যালেঞ্জ করে আসছেন, ভৈরব পৌরসভায় আমাদের কোনো অবস্থান নাই, চুন্নি বেড়ে একটা ভোটও পাবে না, আমাদের পায়ের নিচে মাটি নেই। আর সেই চ্যালেঞ্জটা গ্রহণ করে আমরা দুজন মাঠে নামার পরে পৌর এলাকায় ঘোড়া মার্কার চিত্র পাল্টে গেছে।
ঠিক।
ইনশাল্লাহ সমস্ত ওয়ার্ডে কালীপুরে একটু সমস্যা ছিল, আজকের পরে কালীপুরে আর কোনো সমস্যা নাই। কালীপুরে 200 থেকে 250 কর্মী কাজ করতেছে। এখন আমরা পৌরসভাকে একটা সম্মানজনক পরিবেশে নিয়ে গেছি। আর বাকি 4-5 দিনে এই পৌরসভা থেকে আমরা হয়তো নির্বাচিত হব বেশি লোক আশা করতেছি। পৌরসভায় সার্বিকভাবে যাই করি না কেন, মাননীয় মন্ত্রী সহ গরিবের মানুষ তাকিয়ে থাকে 2 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে আমরা পাশ করবো জানি, এখানে আমরা পাশ করবো এ ব্যাপারে সন্দেহ নাই। কিন্তু আপনাদের কাছে আপনারা আমার মুরব্বী, আমার চাচা, আমার ভাই, আমার ছোট ভাই, বড় ভাই, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি বাক্কি ভাইকে ভালোবাসেন, রায়ন ভাই, দিন ইসলাম ভাই যারা এখানে কাজ করতেছেন, বাচ্চু ভাই, ইকবাল কাকা সহ মুনিম, আমি সবার নাম বলতে পারছি না, গলার অবস্থা ভালো না। আপনাদেরকে আমি পায়ে হাত রেখে অনুরোধ করি, আপনারা কালকে সভাটা সফল তো করবেন, একটা রেকর্ড পরিমাণ ভোটের মাধ্যমে ভৈরববাসীকে দেখিয়ে দেন এটা আতিক আহমেদ সৌরভের ওয়ার্ড। এই ওয়ার্ডে কারণ এই পৌর এলাকার মধ্যে ইফতেখার হোসেন বেনু সাহেব ওনার আগামী দিনের মেয়রের প্রতিদ্বন্দ্বী এখনই আমাকে ভাবা শুরু করেছে। আর সেই ভাবনা থেকে সে আমার বিরুদ্ধে নির্বাচন প্রার্থী হচ্ছেন জাহাঙ্গীর আলম সেন্টু আর আবুল মনসুর, আর উনি বক্তৃতা করেন আমার বিরুদ্ধে। আমি আগামীকালকে যদি আমার গলাটা ভালো থাকে, আমি আমার গ্রামবাসীর কাছে আমি সেই বিচারের দায়িত্ব দিব। আমরা বিচার হাতে করতে চাই না, আমরা বিচার করব ভোটের মাধ্যমে। আমরা জবাবটা মুখে দিতে চাই না, আমরা জবাব দিব ভোটের মাধ্যমে। আপনারা যদি সবাই, আমি জানি ইতিমধ্যে যদিও কোনো অফিসের আনুষ্ঠানিকতা করা হয় নাই, তিনটা এলাকায় তিনটা অফিস করা হয়েছে, আর বিভিন্ন টিম কাজ করতেছে। এরপরে আমরা এই সভাটা শেষ করে আমরা নীতি নির্ধারণ পর্যায়ে আমরা 8-10 জন বসবো, বসে সেটা সমন্বয় করব। সেটা সমন্বয় এইভাবে করব যেন আমাদের মধ্যে কোনো গ্যাপ না থাকে। যদি আরো সংযোজন বিয়োজন করতে সেগুলো করব। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে কাউন্সিলর ইসলাম ভাই, সাধারণ সম্পাদক বাচ্চু ভাই, রায়ন ভাই, ইকবাল কাকা, মনির ভাই আর মিকাইল মনির ভাই, আপনারা যারা আছেন, আমি আসলে সবার নাম বলতেছি না। আমি আপনাদেরকে এই শীর্ষ নেতৃস্থানীয়দের অনুরোধ করব, আপনারা মান অভিমানটা দয়া করে নির্বাচন পর্যন্ত বাদ দেন। আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলি, কারণ এটা আমরা ব্যক্তিগত পর্যায়ে না নিই। কথাগুলো হয়তো আমি অনেক কিছু জানি না, আমি জানতে চাইছি। আমি না যেটা জানি না, রায়ন ভাই জানলে রায়ন ভাই আমার এটা উত্তর দিবে। রায়ন ভাই যে কথাটা জানে না, সেই কথাটা রায়ন ভাই জানতে চাইলে বাচ্চু ভাই ওনারা জানাবে। কিন্তু আমরা যদি এটা মাইন্ড করি, নিজের উপর নেই, আমরা তো, আপনারা তো এখানে যারা আসছেন এখন কাজের সময়, যারা ব্যবসা বাণিজ্য করেন, যাদের ব্যবসা বাণিজ্য দোকানপাট ফালায় আমরা আসছি, আমরাও কথা বলার সময় আমরাও কাউরে আঘাত করে কথা না বলি, আবার অল্প কথায় আমরা উত্তেজিত না হই। কারণ আমরা যদি এই মানুষগুলোর মধ্যে সমন্বয় থাকে, তাহলে আমি বিশ্বাস করি এখানে যে পরিমাণ ভোট কাস্ট হবে, আমরা তার 80% ভোট পাব, আর 20% ভোট মামুন আর মনসুর সাহেব দিবেন।